পক্ষ থেকে গ্রামীণ ব্যাংকে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব যখন এটার ব্যবস্থাপনা পরিচালক ছিলেন, সেই সময়ের বিষয় নিয়ে দুর্নীতি দমন কমিশন তদন্ত আরম্ভ করেছে, এই বিষয়ে আমাদের কোনো জানা নাই, তবে অনুসন্ধান। তবে গতকালকে আমরা চ্যানেল টোয়েন্টি ফোরের একটি প্রতিবেদনমূলক বক্তব্য থেকে আমরা এবং দেশবাসী এটা সম্পর্কে অবগত। এই যে প্রতিবেদনমূলক যেটা দিয়েছে সেটা সম্পূর্ণভাবে ভিত্তিহীন এবং তার সঠিক তথ্য উপস্থাপিত হয়নি। গ্রামীণ ব্যাংক যখন প্রতিষ্ঠা লাভ করে তখন পূর্বতন সরকারের নির্দেশে এবং তাদের চাপাচাপিতে গ্রামীণ ব্যাংক বিদেশি অনেক অনুদান গ্রহণ করে এবং এই অনুদানগুলি আবার যথাসময়ে ফেরত দিয়েছে। গ্রামীণ ব্যাংক এমন একটি সংস্থা, তার যারা এইখানে বড়োয়ার ঋণ গ্রহীতা তাদের টাকা দিয়ে সাতশত আপনার বিলিয়ন টাকার উপরে জমা হয়েছে, যে কারো অনুদান নিতে হয়নি, কিন্তু প্রাথমিকভাবে সেটা নেওয়া হয়েছে। সেখানে আপনার বিভিন্ন সময় এসে এই রিভলভিং ফান্ডের পরিমাণ হয়েছিল তিনশত সাতচল্লিশ কোটি আঠারো লক্ষ উনপঞ্চাশ হাজার চারশত বাহাত্তর টাকা তেতাল্লিশ পয়সা। তখন সেখানে সিদ্ধান্ত নেওয়া হলো এবং বিদেশি সংস্থাগুলিরও নিয়ে যে এইটা টু পার্সেন্ট একটা ফান্ড ক্রিয়েট করা হোক, এইটার নাম হবে এস এ এফ ফান্ড, অর্থাৎ সোশ্যাল অ্যাডভান্সমেন্ট ফান্ড। এই ফান্ডে জমা হলো, সুদ সহ জমা হলো চৌচল্লিশ কোটি পঁচিশ লক্ষ একশত বারো হাজার ছয়শো ছাব্বিশ কোটি টাকা। সেখানে সিদ্ধান্ত হলো গ্রামীণ কল্যাণকে বলা হলো যে এই যে তিনশো সাতচল্লিশ কোটি এই যে টাকার অংশটা, এইটা গ্রামীণ কল্যাণকে ট্রান্সফার করা হলো, এটাকে বলা হয় এন্ডোমেন্ট ফান্ড, অর্থাৎ কোনো টাকা দেওয়া হয় না, কাগজে কলমে সেখানে জমা হয়। তো গ্রামীণ কল্যাণকে এন্ডোমেন্ট ফান্ড হিসেবে এটা দিল। আবার পরবর্তীতে গ্রামীণ ফান্ড, গ্রামীণ কল্যাণ এই এন্ডোমেন্ট ফান্ডটাকে আবার রিফান্ড করে দিল। অর্থাৎ গ্রামীণ ব্যাংকের এই টাকাটা গ্রামীণ ব্যাংকের কাছে সবসময় রয়ে গেছে।
এইটাকে ভুল ব্যাখ্যা দিয়ে জনগণকে বিভ্রান্ত করার জন্য এবং আপনাদের মতো সাংবাদিকদেরকেও বিভ্রান্ত করার জন্য বলা হচ্ছে যে গ্রামীণ কল্যাণ এই টাকা নিয়েছে, এটা হচ্ছে এন্ডোমেন্ট ফান্ড, এইটাকে বলা হয় book transfer, not actual payment. Actual পেমেন্টটা সেখানে দেওয়া হয়েছিল, গ্রামীণ কল্যাণকে দেওয়া হয়েছিল। সে এটা হচ্ছে সোশ্যাল অ্যাডভান্সমেন্ট ফান্ডের, যে এটাকে এস এ এফ ফান্ডের চৌচল্লিশ কোটি পঁচিশ লক্ষ বারো হাজার ছয়শো চব্বিশ টাকা। এটাতে বলা হয়েছে যে এই যেহেতু ডক্টর ইউনূস গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা এবং গ্রামীণ সদস্যই হচ্ছে তার স্বপ্ন, তিনি বলেছেন তাদের শিক্ষা, তাদের স্বাস্থ্য সেবা, গৃহ ঋণ এবং তারা যদি কেউ মারা যায় আপৎকালীন সেবা, এই পাঁচটা সেবা গ্রামীণ কল্যাণ সেটা বহন করবে। সেই হিসাবে গ্রামীণ কল্যাণ এখন পর্যন্ত এই গ্রামীণ ব্যাংকের এই যে সেবামূলক কাজে ছয় শত কোটি টাকা সুদ ও আর্থিক সহযোগিতা প্রদান করেছে। এই বিষয়গুলি আপনাদের কাছে সুপরিচিত। সুতরাং গ্রামীণ কল্যাণের কাছে কোন রকম একমাত্র ক্যাশ হিসাবে ট্রান্সফার হয়েছে চৌচল্লিশ কোটি পঁচিশ লক্ষ বারো হাজার ছয়শো ছাব্বিশ কোটি টাকা, আর ওই টাকা কিন্তু ট্রান্সফার হয় না, এটা হচ্ছে এন্ডোমেন্ট অ্যাকাউন্ট ফান্ড, এটা কাগজে কলমে আবার ফেরত চলে গেছে, তার বিনিময়ে ছয়শো কোটি। এই যে কথাটা বলা হয়েছে এগুলি সবগুলি সত্য। আরেকটি কথা বলা হচ্ছে, কিছুদিন আগে আপনারা শুনেছেন যে বলছে, আবার এখানে আরেকটি প্রশ্ন তুলেছে, এটাকে বলতে পারিবারিক প্রতিষ্ঠানে পরিণত হয়েছে। যে সোশ্যাল বিজনেসগুলি বিয়াল্লিশটা বিয়াল্লিশটা তিপ্পান্নটা অর্গানাইজেশন তিনি করেছেন, উনি সবগুলির অবৈতনিক চেয়ারম্যান। কেন তাদেরকে পদ প্রদর্শন করার জন্য কোনো বেতন নেন না, বোর্ড মিটিং এর কোনো রিমুনারেশনও তিনি নেন না, বোর্ড সদস্যরাও তার কোনো পান না। শুধুমাত্র সামাজিক ব্যবসাকে উন্নয়ন করার জন্য এই জিনিসগুলি করা হয়েছে। এইখানে বলা হচ্ছে এই অর্গানাইজেশনগুলি বলে ওনার পারিবারিক ফান্ড, কারণ এখানে কোনো মালিকানা নাই, এটা কোম্পানি আইনের আটাইশ ধারা, অর্থাৎ সামাজিক ব্যবসা প্রতিষ্ঠান হিসাবে এগুলিকে করা হয়েছে। সুতরাং এই যে কথাটা বলা হচ্ছে পারিবারিক টাকা, আরেকটি কথা বলা হচ্ছে ওনার ভাই ইব্রাহিমকে বলে এক্সিকিউটিভ ডাইরেক্টর হিসাবে নিয়োগ দেওয়া হয়েছে। আপনারা সবাই জানেন ইব্রাহিম সাহেব ঢাকা বিশ্ববিদ্যালয়ে ফিজিক্সের একজন অন্যতম বিখ্যাত প্রফেসর। উনি একজন প্রফেসরকে গ্রামীণ ব্যাংকের এক্সিকিউটিভ ডাইরেক্টর হিসেবে নিয়োগ দিতে যাবেন? এই ধরনের নিয়োগ কখনো দেওয়া হয় নাই, কোনো সময় হয় নাই। হয়তো বা কোনো একজন ইব্রাহিমের নাম এনে ডক্টর ইউনূসের ভাইয়ের ইব্রাহিমের সাথে যুক্ত করা হয়েছে। এই যে সমস্তগুলি মিথ্যা অবতারণা করা হয়েছে, এই যে জিনিসগুলি বলা হয়েছে, আরেকটা বলা হয়েছে প্যাকেজিং ফান্ড। কি করা হয়েছে? গ্রামীণ ব্যাংক যখন প্রতিষ্ঠা করা হয় তখন সমস্ত হিসাব নিকাশ খাতাপত্রে লিখিতভাবে হতো। যখন এটা বড় হয়ে গেল, লক্ষ লক্ষ বড় হয়ে গেল, তখন তার জিনিসগুলি ছাপাইতে হয়। সরকার ব্যাংকটা গঠন করেছে, কিন্তু তখন পর্যন্ত ফান্ড সেভাবে নাই। তখন তিনি তারই পারিবারিকভাবে যারা ছিল তাদেরকে অনুরোধ করেছে, তোমরা এগুলি ছাপিয়ে দাও সমবার জন্য। এইটাকে বলছে পারিবারিক যে দুই লক্ষ টাকা টেন্ডার, তার বাইরে গিয়ে তিনি দিয়েছে। এই সমস্তগুলিকে মিথ্যা অপবাদ দেওয়া হয়েছে। এই হলো টোটাল ব্যাপার, এইখানে কোনো কিছু হয় না। আর গতকালকে আমাদের মাননীয় শিক্ষামন্ত্রী একটা বললেন যে আজারবাইজানে যে বাকু সম্মেলন হলো, সেই বাকু সম্মেলনে আপনার যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে একজন ভাস্কর তিনি একটা পুরস্কার দিয়েছে। এটাকে বলে ইউনূস পুরস্কার হিসাবে আপনার ইউনূস সেন্টার থেকে দেওয়া হয়েছে। ডক্টর ইউনূস সাহেব নাকি প্রতারণা করে এটা করে। এখন প্রশ্ন হচ্ছে, ডক্টর ইউনূস সাহেব যে বাকু সম্মেলনে গিয়েছে, সেখানে যদি আপনি দেখেন যে লাটভিয়ার প্রেসিডেন্ট, এক্স প্রেসিডেন্ট, ফিনল্যান্ডের এক্স প্রেসিডেন্ট, তারপরে হচ্ছে ইউনাইটেড ন্যাশনাল অ্যাসেম্বলির জেনারেল সেক্রেটারি, তারপরে হচ্ছে আপনার বুলগেরিয়ার প্রেসিডেন্ট, প্রাক্তন প্রেসিডেন্ট, তারপরে deputy prime minister Georgia, prime minister Belgium, world ব্যাংকের ভাইস প্রেসিডেন্ট, তারপরে হচ্ছে বাকু প্রেসিডেন্ট এবং সেক্রেটারি জেনারেল, নয় জন মিলিতভাবে উনাকে দাওয়াত দিয়েছেন সিগনেচার করে। কারণ ডক্টর ইউনূসের এই সমাগম পৃথিবীর সবাই এখন তার মুখ থেকে বক্তব্য শুনতে চায় সোশ্যাল বিজনেস কি। আপনারা শুনে আশ্চর্য হবেন যে গ্রামীণ ব্যাংকের নামে আজকে পৃথিবীতে শত শত গ্রামীণ ব্যাংক হয়েছে। একমাত্র গ্রামীণ ব্যাংক আমেরিকা তার পাঁচ বিলিয়ন ডলার ঋণ গরিবদের মধ্যে দিয়েছে, সেখানেও প্রেসিডেন্ট রাখা হয়েছে।
ভাই, প্রশ্নটা কিন্তু ওখানে না, প্রশ্নটা হলো ইউনেস্কো পুরস্কারটা দিয়েছে, ইউনেস্কো নিজে তাহলে ওরা বলছিল যে আমরা এই পুরস্কার দেওয়া হবে না।
আর বলেন, কথাটি সেটাই আমি বলছি। এই ইউনূস সাহেবকে যে উনি সম্মেলনে গিয়েছে, এই সম্মেলনেও কিন্তু সব জায়গায় এখন বিষয়বস্তু হচ্ছে সোশ্যাল বিজনেস, সারা পৃথিবীতে সোশ্যাল বিজনেস। যদিও আমাদের দেশের বইপত্রে কোথাও নাই, সর্ব জায়গায় সোশ্যাল বিজনেস। ডক্টর ইউনূস সাহেব একটা অনুষ্ঠানে গিয়েছেন, সেই অনুষ্ঠান থেকে কি উনি প্রেস রিলিজ পাঠিয়েছেন? প্রেস রিলিজ এইখানে হয়তো একজন কর্মচারী দিয়েছেন, তাকে একটা পুরস্কার দেওয়া হয়েছে। সেটা সেখানে হয়তো বা আমরা এখনো জানি না, উনি আসলে হয়তো সেটা বলতে পারবে যে সেখানে হয়তো একটা ভুলভ্রান্তি, এইটাকে বলা হচ্ছে প্রতারণা সমস্ত কিছু। অর্থাৎ ইভেন কি আমরা দেখতে পাই কতিপয় মিডিয়া ডক্টর ইউনূস সাহেবের কোনো পজিটিভ দিক আলোচনা না করে কোথায় গন্ধ পাওয়া যায়, কোথায় কোন জিনিস পাওয়া যায়, সেটাকে চুল চারা বিশ্লেষণ করে আজকে তাকে এই জিনিস। আপনারা জানেন যে ডক্টর ইউনূস সাহেব আজকে পৃথিবীতে এত বেশি দাওয়াতে উনি যেতে হন, মিউনিক অলিম্পিকে উনি গিয়েছেন, ওইটাকে সোশ্যাল বিজনেসের সামনে উৎসর্গ করা হয়েছে।
তাহলে আপনি বলছেন এটা ভুল ভ্রান্তি হতে পারে।
আমি বলতেছি ডক্টর যেহেতু ডক্টর ইউনূস সাহেব তো এই ধরনের কোনো বিবৃতি দেয় নাই, এইটা যদি কিন্তু ওনাকে যে পুরস্কার দেওয়া হয়েছে এটা সত্য, ওই যে সম্মেলন হয়েছে এটা সত্য, সেখানে যে পৃথিবীর এই যে নয়জন রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, জাতিসংঘের প্রেসিডেন্ট সহ প্রাক্তন তাকে দাওয়াত দিয়ে নিয়েছে সত্য, সেই পুরস্কারটা একজন ভাস্কর্য তিনি এসেছেন, এসে উনিও হয়তো ইউনূসকে একজন সম্মানিত সদস্য, সেখান থেকে দেওয়া হয়েছে। এইখান থেকে একটা প্রেস রিলিজ একজন কেরানি টাইপের একজন ব্যক্তি হয়তো দিয়েছেন, সেটাকে তার নামে দিয়ে চালিয়ে এই ধরনের বক্তব্য, এটা উনি আসলে ভুলভ্রান্তি হতে পারে। আপনারাও যখন পত্রিকায় বিজ্ঞাপন দেন পরবর্তীতে সংশোধনী দেন যে এখানে হয়েছে এই এই হলো। নো, এটা আপনি যেটা বলতেছেন আপনার বক্তব্য ঠিক না। কারণ আমি যে বর্ণনা দিলাম গ্রামীণ ব্যাংকের টাকা সম্পর্কে, টাকা পয়সা, এমনকি পয়সাটা পর্যন্ত আমি বলে দিয়েছি। তো সুতরাং এইটা ডক্টর ইউনূস সাহেব তার জীবনটাকে উৎসর্গ করেছে জনগণের জন্য। আজকে সারা পৃথিবীতে উনি তিনটা শূন্যের ফর্মুলা দিয়েছেন, জিরো কার্বন, জিরো আনএমপ্লয়মেন্ট এবং জিরো দারিদ্রতা। জাতিসংঘ তার জিরো কার্বনটাকে গ্রহণ করেছে এবং সারা পৃথিবী তাকে দাওয়াত দিচ্ছে। এবং আপনারা শুনে আশ্চর্য হবেন, তার এক একটা বক্তৃতা দিতে গেলে সেখানে বাংলাদেশি টাকায় কমপক্ষে এক কোটি টাকা দেওয়া হয়। এই সমস্ত টাকা অর্থ উনি এখানে ট্রাস্ট করে দিয়েছে। ট্রাস্ট করে দেওয়ার পরও তার উপরে ফাইন করা হয়েছে।
তাহলে আপনি বলছেন যে শিক্ষামন্ত্রী যে বক্তব্যটি দিয়েছে এই বক্তব্যটি সঠিক?
উনি গিয়েছেন। যে শিক্ষামন্ত্রী যে বক্তব্য গলায় দিয়েছে, এই ভাষাটা আসলেই অত্যন্ত দুঃখজনক। আমি বঙ্গবন্ধু মার্ডার কেসের আসামি পক্ষের লয়ার ছিলাম, পেপার বুক পাঠ করেছি, লেখা ছিল সব জায়গায় শেখ মুজিবুর রহমান। আমি তার সাথে যুক্ত করেছি বঙ্গবন্ধু, তারপরে বলেছি শেখ মুজিবুর রহমান। কারণ একজন জাতির পিতা যিনি চল্লিশ বছর সংগ্রামী জীবনে দশ বছর জেল খেটেছেন, আমার মতো একজন ব্যক্তি তাকে খুন করে দেখতে পায়। আজকে শিক্ষামন্ত্রী যেই ভাষায় ডক্টর ইউনূসকে প্রতারক বলে এবং যেইভাবে কথাটা বলেছে, এটা এ জাতির জন্য আগামী একশত বছরের মধ্যে কেউ নোবেল পুরস্কার পাবে কিনা জানি না। ভারতে রবীন্দ্রনাথ ঠাকুর নোবেল পুরস্কার পাওয়ার একশো পঁচিশ বছর পরে অমর্ত্য সেন পেয়েছেন এবং ডক্টর ইউনূস পেয়েছেন। আর ডক্টর ইউনূস শুধু নোবেলই পান নাই, উনি পৃথিবীর সাতজন ব্যক্তির মধ্যে একজন যে কংগ্রেশনাল মেডেল আমেরিকা এবং প্রেসিডেন্সিয়াল মেডেল পেয়েছেন। এত বড় বিখ্যাত ব্যক্তি, তাকে নিয়ে সারা পৃথিবীর ইন্টেলেকচুয়ালরা এসে হাজির হন তার বক্তব্য শোনার জন্য। ওনাকে সর্ব জায়গায় ওনাকে সভাপতি করা হয়েছে, আর সেইখানে বিলিয়ন বিলিয়ন টাকা তারা তৈরি করছেন, সমস্ত কিছু করছেন নাই। আর আমাদের দেশে ওনার বিরুদ্ধে বলছে শ্রমিকদের টাকা দেওয়া হয়েছে, উনি পঁচিশ কোটি টাকা চুরি, উনি সিচকা চোর। এইভাবে একজন ব্যক্তিকে অপমান করা। তারপরে ট্যাক্সের ব্যাপারে আপনারা জানেন, দুই হাজার চার সাল থেকে এই ট্যাক্স পরিশোধ করা হয়েছে। দুই হাজার সতেরো সালে এই ট্যাক্সকে রিওপেন করে তারপরে এত বেশি ট্যাক্স ধরা হয়েছে, ট্যাক্সের বিরুদ্ধে আপিল করতে গেলে পঁচিশ পার্সেন্ট টাকা দিতে হয়, যেন এই টাকাও দিতে না পারে তার সমস্ত কিছু।
আমরা কোনো কনফিউশন আসেন না। সোজা সাপটা বলেন যে বক্তব্যটাকে কিভাবে দেখছেন আপনি?
জি,
মন্ত্রীর বক্তব্যটাকে কিভাবে দেখছেন?
শিক্ষামন্ত্রীর ব্যাপারটা যেটা বলতেছি, ডক্টর ইউনূস সাহেব সেই অনুষ্ঠানে গিয়েছেন, সেই অনুষ্ঠানে তিনি যখনই যান সমস্ত বিদেশের যারা আমন্ত্রিত অতিথি থাকেন তারা সবাই ডক্টর ইউনূসকে একটা না একটা পুরস্কার দিতে এগিয়ে আসেন তাকে। সেইখানে ইসরায়েলের একজন ভাস্কর্য ভাস্কর্য ব্যক্তি তিনি এসে পুরস্কার দিয়েছেন। এইটা হয়তোবা বলা হয়েছে যেহেতু ইউনূসকে সেটা সেটা হয়তো একটা ভুলভ্রান্তি থাকতে পারে। এখন ডক্টর ইউনূস সাহেব
ভুল ভ্রান্তিটা কি?
উনি বলছেন সেখানে ইউনূস সেখানে বলেছেন ইউনূস সেন্টারের যে বিজ্ঞপ্তি বলা হয়েছে এটা ইউনূস।
এখন প্রশ্নটা হচ্ছে, যিনি নোবেল পুরস্কার পেয়েছেন, উনি আপনার কংগ্রেশনাল পুরস্কার পেয়েছেন, উনি ইউনূসকে এই একটা পুরস্কারের জন্য ওনার জালিয়াতি করার কোনো প্রশ্ন আসে? যেখানে একটা সমুদ্র, সেখানে বুঝি একটা পুকুর চুরি করতে আসে, যার অবস্থান একটা মহাসমুদ্র। পৃথিবীর ইতিহাসে এত বড় সম্মানিত ব্যক্তি আজ পর্যন্ত কেউ হয় নাই, যা হয়েছে ডক্টর ইউনূস। হ্যাঁ, মন্ত্রী মন্ত্রীর বক্তব্যটা, আমার বক্তব্য হচ্ছে ওনাকে অত্যন্ত সচেতন হয়ে জিনিসটা পূর্ণ পূর্ণভাবে খোঁজখবর নিয়ে ইউনূস সেন্টারের সাথে ডক্টর ইউনূসের সাথেও যে আপনাদের যে একটা ব্যাপার হয়েছে এটা কি, এটা হচ্ছে সাধারণ ফর্মালিটি, তা করা উচিত ছিল।
উল্টাই পাল্টে আর
এখন এই উচিতটা আমি যেমন বললাম, আমি যেমন বঙ্গবন্ধুকে সম্মান দেখেছি, যেখানে তার লেখা ছিল শেখ মুজিবুর রহমান, তাই আমি বললাম। এই হলো বিষয়।